Vidyasagar ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ো, যাদের মেজর ইলেকটিভ সাবজেক্টটি রয়েছে বেঙ্গলি, আর সাবজেক্টের এইবারে তাদের সিলেবাস রয়েছে বাংলা কবিতা এবং নাটক। এই কবিতা আর নাটকের মধ্যে সবথেকে প্রথম নাটকটি যেটি রয়েছে কৃষ্ণকুমারী নাটক, মধুসূদন দত্ত। একটি মাত্রই নাটক আসবে তোমাদের পরীক্ষায়। নাটক যেহেতু অনেক বড় হয়, তোমাদের আমি অত্যন্ত শর্টকাটে আজকে আমি পুরো নাটকটার বিষয়বস্তু বুঝিয়ে দেবো। তাহলে ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে পারো বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু এই নাটকটার উপরে যেই সব বড় প্রশ্ন বা ছোট প্রশ্ন পরীক্ষায় আসবে সেইগুলোও তোমাদেরকে ফ্রিতে অর্থাৎ বিনামূল্যে বলে দেবো। তাই চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
তার আগে তোমরা একবার সিলেবাসটি দেখে নাও, যেখানে রয়েছে বাংলা নাটক ও সাহিত্য। কৃষ্ণকুমারী নাটক রয়েছে সবথেকে প্রথম নাটক, যেটা মধুসূদন দত্তের লেখা। এরপরে কিছু কবিতা রয়েছে, তার মধ্যে প্রথমটিতে রয়েছে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত। তারপরে রয়েছে বলাকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে রয়েছে আমরা, সত্যেন্দ্রনাথ দত্ত, সঙ্গতি, অমিয় চক্রবর্তী। এর পরেরটা রয়েছে শাশ্বতী, সুধীন্দ্রনাথ দত্ত। আর সবথেকে শেষেরটা অবনী বাড়ি আছো, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। এই কবিতাগুলোই তোমাদেরকে পড়তে হবে। আর একটি নাটক রয়েছে। আমি আজকে এই নাটকটির বিষয়বস্তু বলে দেবো, আর বিষয়বস্তুটা আমি এখানে স্ক্রিনেতে দিয়েও দেবো, যাতে তোমাদের এটা মুখস্থ করতেও সুবিধা হয়। অনেক সময় পরীক্ষাতে এরকম নামকরণের সার্থকতা বা দিয়ে দিতে পারে বিষয়বস্তু সংক্ষেপে লেখো, এরকম টাইপের কোয়েশ্চেন এসে যেতেও পারে। কিন্তু এগুলো আমরা দেখেছি 10-11-এর এক্সামেতে এরকম এক্সামে কোয়েশ্চেন আসে কিন্তু, তাই কোনো চান্স নেওয়া যাবে না। সবথেকে প্রথমে তোমাদেরকে আমি বিষয়বস্তু অর্থাৎ সারসংক্ষেপটাই দেখিয়ে দিচ্ছি। কৃষ্ণকুমারী নাটকের সারসংক্ষেপ, মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত রচিত কৃষ্ণকুমারী একটি ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক। এই নাটকের পটভূমি রাজস্থানের ইতিহাস থেকে গৃহীত হলেও নাট্যকার কাহিনীতে নিজস্ব কল্পনা সংযোজন করেছেন। এখান থেকে পরিষ্কার তাহলে যে এইটার কাহিনী রাজস্থানের ইতিহাস থেকে নেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস নাট্যকার নিজেই সংযুক্ত করেছেন। রাজস্থানের জয়নগর রাজ্যে কৃষ্ণকুমারী ছিলেন এক অপরূপা রাজকন্যা। তার সৌন্দর্যের খ্যাতি সমগ্র রাজপুতানা জুড়ে ছড়িয়ে পড়ে। এর ফলে একাধিক রাজপুত রাজপুত্র তাকে বিবাহ করার আকাঙ্ক্ষা পোষণ করেন, কিন্তু কারো প্রস্তাব গ্রহণ করলে অন্য পক্ষের সঙ্গে শত্রুতা সৃষ্টি হবে, যা গোটা রাজপুতানার জন্য রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হবে। রাজ্য ও জনগণকে রক্তপাত থেকে রক্ষা করার জন্য কৃষ্ণকুমারী এক অসাধারণ সিদ্ধান্ত নেন। তিনি নিজের জীবন বিসর্জন দেন যাতে তার কারণে কোনো যুদ্ধ না বাঁধে। তার আত্মহত্যা ব্যক্তিগত জীবনের চেয়ে সমাজ কল্যাণকে শ্রেষ্ঠ প্রমাণ করে। এই নাটকে ত্যাগ, দেশপ্রেম, আত্মমর্যাদা এবং রাজপুত বীরত্বের ঐতিহ্য চিত্রিত হয়েছে। অর্থাৎ যে কৃষ্ণকুমারী বুঝেছিলেন তার যেই ত্যাগটা কিসের জন্য, তিনি যদি চাইতেন তাহলে রাজাদের মধ্যে যুদ্ধ অবশ্যই বেঁধে যেত, তাতে কিন্তু তিনি বুঝেছিলেন রাজাদের তুলনায় প্রজাদের বেশি ক্ষতি হবে। তাই যে তার এই ত্যাগ, আত্মবলি, এটা কিন্তু তার দেশপ্রেম, আত্মমর্যাদাকে রাজপুত বীরত্বের ঐতিহ্য চিত্রিত হয়েছে। এবার কৃষ্ণকুমারীর আত্মত্যাগ একদিকে যেমন বেদনাদায়ক, তেমনি অন্যদিকে মহিমাময়। মধুসূদন দত্ত এই নাটকের মাধ্যমে দেশপ্রেম ও আত্মোৎসর্গের আদর্শকে নাট্যরূপ দিয়েছেন। অর্থাৎ তার যে এই আত্মত্যাগ, এইটা সবার মনেতে একদিকে কষ্ট দিয়েছিল যে তার কোনো দোষ ছিল না, সে নির্দোষ ছিলেন, তাও তিনি আত্মত্যাগ করেন। কিন্তু অন্যদিকে ছিল দেশের প্রতি তার ভালোবাসা, অদম্য ইচ্ছা, তার যেই ত্যাগ সেটা ছিল কিন্তু সত্যিই মহিমাময়। এটাই ছিল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক, যা এত বড় নাটকটা, জাস্ট বিষয়বস্তু এইটুকুন ছোট। এইটা তোমরা কিন্তু ভালো করে পড়ে নিও, তাহলে কিন্তু এখান থেকে যেরকমই কোয়েশ্চেন আসুক না কেন, শর্টস, লং বা সেমি লং, অর্থাৎ 5 নাম্বার হোক বা 10 নাম্বার, তোমরা কিন্তু অনায়াসে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তবে আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে যদি আমি এখানেই কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিওটিতে আমি কোয়েশ্চেন অ্যান্সার সমস্ত আলোচনা করে দেবো।